হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ব্র্যাক এনজিওতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুখবর, অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। ব্র্যাক পদের নাম Marketing Associate Skill Development Program S D P। চাকরির সারসংক্ষেপ এখানে উল্লেখ করা আছে। খালি পদ, অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। প্রকাশের তারিখ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। কর্মস্থল মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ এবং অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছরের হতে হবে। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা bachelor degree in any discipline, master degree in any discipline, অভিজ্ঞতা এক বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ minimum one years of marketing experience will get preference. চাকরিতে আপনার কি কি দায়িত্ব পালন করতে হবে সম্পূর্ণ এখানে বিস্তারিতভাবে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে পুরো সার্কুলারটি ভালো করে পড়ে নেবেন এবং কি রেসপন্সিবিলিটিস, আপনার কি কি দায়িত্ব পালন করতে হবে এখানে সিরিয়াল ওয়াইজ কিন্তু উল্লেখ করা আছে। কারণ একটা কোম্পানিতে চাকরি করতে গেলে অনেকগুলো দায়িত্ব একসঙ্গে পালন করতে হয়। অবশ্যই বন্ধুরা পুরো সার্কুলারটি অবশ্যই ভালো করে পড়ে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা মার্কেটিং এবং ওভার এরিয়া সেলস এবং চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, চিটাগাং এবং নীলফামারী। কোম্পানির তথ্যাবলী ব্র্যাক, ঠিকানা BRAC centre seventy five Mohakhali, Dhaka one two one two. ব্যবসার ধরন BRAC is an international development organization founded in Bangladesh that partners with over one hundred million people living with inequality and poverty globally to create sustainable opportunities in realize potential. বন্ধুরা, এই ছিল আজকে ব্র্যাক এনজিওতে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আর অবশ্যই বন্ধুরা পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করে নেবেন। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।